সারা রাত ধরে ঠাকুর দেখে সকালবেলায় তো ঘুমিয়েছি, সেই জন্যই ব্রেকফাস্টও তো একদম মিস হয়ে গেছে। ঘুম থেকে উঠেই তো চলে এসেছি ব্রাঞ্চ করতে। এটা তো ব্রেকফাস্টেরও টাইম নয়, লাঞ্চেরও টাইম নয়, তাই মিডিল বরাবর ব্রাঞ্চ করার জন্য পৌঁছে গেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এখনো অবধি কোনো কিছুই কিন্তু রেডি হয়নি। আমাকে বলেছিল পনেরো মিনিট ওয়েট করার জন্য, তবে এখানে পঁয়তাল্লিশ মিনিট ধরে বসে থেকে তো মাথায় উঠে গেছে, পেটের মধ্যেও তো ইঁদুরগুলো ডন দিচ্ছে।
খিদে তো
খাবার যখন এলো গরম গরম দেখা মাত্রই তো হামলে পড়লাম। এই খাবারের মধ্যে ছিল ভাত, দুই ধরনের ভাজা, তার সাথে একটা ঢেঁড়স আলুর তরকারি, আর ছিল চিকেন কারি, সাথে একটা পাতলা প্রচণ্ড খিদের পেটে এই রকম গরম গরম খাবার পেয়ে তো আমার মন পেট দুটোই কিন্তু শান্তি হয়ে গেল।
ডাল।
খাবারটা খেতে কীরকম হয়েছে সেটা আমি একদমই বলতে পারবো না, মানে জাজ করতেই কিন্তু পারবো না। এত পরিমাণে খাবারটা পছন্দ হয়েছে আর খিদের পেটে তো জাস্ট অমৃত লেগেছে। দেখেছো একদম চেটে পুটে পুরো খেয়ে নিয়েছি।
অনেক।
দিন পর এরকম থালা পরিষ্কার করে খেয়েছি। লাস্টে নিলাম অরুণের একটা চকোবার আইসক্রিম।